আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি কিছু নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তা আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি ভিডিও বেশি লং করি না এবং ভিডিও এডিটও করি না। কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় বা বোঝার কোনো জায়গায় সমস্যা হয়, আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যে কোনো কাজে করেন না কেন বিশ্বাস থাকতে হবে এবং বিশ্বাস থাকতে হবে এবং আপনাকে মনে করেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। তারপরে কাজগুলো করবেন বিশ্বাসের সঙ্গে, ফলাফল পাবেন। আর জায়েজ আর একটা আছে না জায়েজ। আপনারা সবসময় জায়েজ কাজ করে অবৈধ কাজ করবেন না। জায়েজ আছে যে দেখা যাচ্ছে একজনকার সংসার ভাঙতেছে, সেই সংসারটা জুড়ে দিবেন, এইটা হচ্ছে জায়েজ। আর অনেক সময় অবৈধ কাজ কি, একজনকার এক একজনকার সম্পর্ক করে অবৈধ সম্পর্ক করেন, সেই সম্পর্কটা জোড়ায় দিবেন, এটা হচ্ছে অবৈধ অজায়েজ কাজ। জায়েজ কাজ করবেন, যেটা বৈধ কাজ, এটা করলে ফলাফল অবশ্যই হান্ড্রেড পারসেন্ট পাওয়া যায়। কাজের কথা আসি, যদি কোনো যুবতী কোনো যুবককে প্রেমে হাবুডুবু খায়, তাকে পেতে ইচ্ছা করে, এগুলো এখন কী লেখা আছে, নিষিক্ত নকশাটি গাওয়া ঘি ঘি দ্বারা কাজল বানিয়ে চোখে লাগিয়ে প্রেমিকার নিকট উপস্থিত হলে সে পাগলের মতো তার নিকট চলিয়া আসিবে। এখানে কি লিখছে, এই নকশাটা আপনারা কী করবেন, কাগজে লিখবেন। লেখার পরে আপনি এই নকশাটি পুড়ে ছাই বানাবেন। বানানোর পরে আপনাকে একটু ঘি নেবেন, ওই ঘিটি আগুনের মধ্যে যেভাবে কাজল বানায়, বানিয়ে চোখে একটু মনে করেন কাজল ব্যবহার করে ওই প্রেমিকার কাছে যাবেন। অবশ্যই নকশার নিচে নকশার নিচে প্রেমিকের নাম বা প্রেমিকার নাম, যাকে আপনি ছেলে হয়ে মেয়ের জন্য করতে চান, তাহলে অবশ্যই মেয়ের নাম লিখবেন, মেয়ের মা অথবা বাপের নাম লিখতে হবে এবং নিজের নাম এবং নিজের পিতা অথবা মাতার নাম লিখতে হবে। তো একটা কথা মনে রাখবেন, যদি বৈধভাবে কাজ করতে চান অবশ্যই ফলাফল পাবেন, আর অবৈধ কাজে ফলাফল কম পাওয়া যায়। ভিডিওটা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।